यदृच्छया चोपपन्नं स्वर्गद्वारमपावृतम् सुखिनः क्षत्रियाः पार्थ लभन्ते युद्धमीदृशम्।
পার্থিব দেহকে রথ বানিয়ে অব্যর্থ লক্ষ্যভেদী অর্জুন অনায়াস প্রাপ্ত উন্মুক্ত স্বর্গদ্বার সদৃশ এই প্রকার যুদ্ধ ভাগ্যবান ক্ষত্রিয়গণই লাভ করেন। ক্ষত্রিয় শ্রেণীর সাধকের মধ্যে ত্রিগুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার ক্ষমতা থাকে, তার জন্য স্বর্গদ্বার খোলা থাকে, কেননা দৈবী সম্পদ সম্পূর্ণভাবে অর্জিত সেই সাধকের মধ্যে স্বরে বিচরণ করবার ক্ষমতা চলে আসে। একেই বলে উন্মুক্ত স্বর্গের দ্বার। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের এই যুদ্ধ ভাগ্যবান ক্ষত্রিয়গণই লাভ করে থাকেন, কারণ তাদের মধ্যেই এই সংঘর্ষে প্রবৃত্ত হওয়ার ক্ষমতা থাকে। সংসারে যুদ্ধ হয়েই থাকে। কখনো কখনো বিশ্বের রাষ্ট্রগুলি একত্রিত হয়ে যুদ্ধ করে, প্রত্যেক জাতি যুদ্ধ করে, কিন্তু শাশ্বত বিজয় বিজিত ব্যক্তিও লাভ করতে পারে না। এসব পরস্পর বিরোধী মনোভাবের সংঘর্ষ মাত্র। যে যাকে যতটা দমন করে, কালান্তরে তাকেও ততটাই দমিত হতে হয়। এই বিজয় কি ধরনের? যাতে ইন্দ্রিয় সমূহকে নিস্তেজ করবার শোক থাকছেই, সে সেই দেহও নষ্ট হয়ে যায়। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষই বাস্তবিক সংঘর্ষ। এতে একবার জয় করলে সর্বদার জন্য প্রকৃতির নিরোধ ও পরম পুরুষ পরমাত্মার প্রাপ্তি হয়। এই বিজয় এমন যার পর পরাজয় নেই।